আচ্ছা দাদা, কি করছেন এখানে?
এই তো দাদা, এক বাঙালি বন্ধুর জন্য দাঁড়াইয়ে আছি।
ঠিক দাদা, বাঙালি বন্ধু দিয়ে কি হবে দাদা?
অনেকদিন বাঙালি দাদাদের সাথে দাওয়াত খাওয়া হয় না।
এই সালা বাঙালিরা এমনিতেই আমাদের কথা শোনে না, তারপরে আবার দাওয়াত। এই সালা বাঙালিরা কি আমাদের দাওয়াত দেবে দাদা? ও বাংলাদেশি দাদা শুনুন শুনুন, ও বাংলাদেশি দাদা, দাদা শুনুন শুনুন।
হ্যাঁ কি হলো দাদা? অনেকদিন পরে দেখা, আপনাদের সাথে দেখা সাক্ষাৎই হয় না আর, আপনারা এদিকে আর আসেনও না। কি হলো দাদা?
ও দাদা, অনেকদিন হলো আপনাদের সাথে দেখা সাক্ষাৎ নয় দাদা, আপনার আমাদের আর দাওয়াত দেন না। আমার এই দাদাটা অনেকদিন হলো নাকি বাঙালিদের হাতে কিছু খায় না দাদা। আপনি একটু এদিকে আসেন দাদা। দাদা আপনাদের সাথে আমাদের কিন্তু অনেক দিন তো সম্পর্ক দাদা। এই যে দাদা আপনারা আমাদের আর দাওয়াত দেন না দাদা, আমার এই দাদাটা অনেকদিন হলো আপনাদের দেশের ইলিশ খায় না দাদা। যদি দাদা আমাদের একটু দাওয়াত দিয়ে যদি একটু ইলিশ আমার এই দাদার জন্য একটু ম্যানেজ করতেন দাদা গো, খুব ভালো হতো। অনেকদিন হলো চিটিপুটি আমরা ইলিশ মিলিশ খাই না দাদা গো, একটু দেখেন না।
হ্যাঁ দাদা, অনেকদিন তো আপনাদের সাথে দাওয়াত দেওয়া হয় নাই। আসেন কালকে আসেন, আপনাদের দাওয়াত থাকলো কালকে এসে খেয়ে দেন চারটা।
ঠিক আছে দাদা। আজকে তো আমাদের সেই দাওয়াতের দিন ছিল, সেই বাঙালি দাদাটারে তো দেখছি না, সেই বাঙালি দাদাটা কই?
কই দেখছি না তো দাদা।
দাদা দাদা আমি চলে এসেছি, আসেন আপনারা চলে আসেন, বাড়ি আসেন, চলেন যাই চারটে খাওয়া দাওয়া করে আসি।
বাংলাদেশি। আচ্ছা দাদা, আমার এই দাদাটার জন্য কি আয়োজন করেছেন আজকে আপনারা?
হ্যাঁ দাদা, আপনাদের জন্য অনেক কিছুই বানিয়েছি। গোবরের চপ, গোবরের পেঁয়াজু, গোবরের পাকুড়া, গোবরের হালুয়া, আরো অনেক কিছু।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল,
দাদা আপনার জন্য শরবতের ব্যবস্থা আছে, গরুর মুতের পোক, গরুর মুতের বুড়ানি, গরুর মুতের শরবত, আরো অনেক রকমের আছে।
দাদা এইগুলো তো আমরা ডেলি খাই দাদা, আজকে দাদা একটুক্ষণ ইলিশ হয়নি আমার এই দাদা দুঃখের জন্য দাদা, একটুক্ষণ ইলিশ।
শালা তোমাকে এটাই জন্য শালা তোমরা আবার ইলিশ খাবা, শুনলেনি শালারা, তোকে এই দিছে তাই তোকে কপাল।
মার খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়।
দাদা আগেই বলছিলাম এই সালা বাঙালিরা আমাদের সালা আর কথা আমাদের আর ভালোবাসে না দাদা। এই সালার বাঙালিরা আমাদের আর দেখতে পারে না দাদা, এদের ইলিশ আমরা খাবোই না দাদা। চলো আমরা চলে যাবো।
ঠিক বলেছো দাদা।
দাদা তোরা ইলিশ ইলিশ খাবি, তোদের ইলিশের বাসনা দেবো না শালারা, যা তোরা যা, চলে যা।